হর হর মহাদেব। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। নিত্য নতুন আমরা যে সমস্ত ভিডিও নিয়ে আসছি সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা জানব 27শে জুন 2025 তারিখের যে 12টি রাশি রয়েছে আমাদের, এই 12টি রাশির রাশিফল, অর্থাৎ 12টি রাশি 27 তারিখে কেমন আজকের দিনটা যাবে আপনাদের, সেই নিয়ে আলোচনা করছি। তো শুরু করা যাক 27শে জুন 2025-এর দৈনিক রাশিফল। প্রথমেই আমরা আসছি দেখুন মেষ রাশি। মেষ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের জন্য বলছি, জীবনের ব্যাপারে উদার মানসিকতা একটা তৈরি করার চেষ্টা করুন। আপনার যে বর্তমান অবস্থা নিয়ে আপনি অভিযোগ করুন বা মন খারাপ করুন, তাতে কোনো লাভ হবে না, তাতে বরং আপনার ক্ষতি হচ্ছে। সেইটাকে ঝেড়ে ফেলুন। তা নাহলে এই দৈনন্দিন জীবনে যে সমস্ত সুগন্ধি রয়েছে সেটা কিন্তু আপনি উপভোগ করতে পারছেন না, সেটাকে নষ্ট করে ফেলছেন। জীবনে বেঁচে থাকার আশাকেই আপনি নষ্ট করে ফেলছেন। এইখান থেকে বেরিয়ে আসুন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের জন্য বলছি, আজ আপনার এই আর্থিক সংকট দূর করার জন্য কিছু টাকা আপনার হাতে আসবে, যেটার মাধ্যমে জীবনের বেশ কিছু সমস্যা আপনি আজকে দূর করে ফেলতে পারবেন। বন্ধুদের সঙ্গে আপনি আজকে স্বাচ্ছন্দ্য জীবন কাটাতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফল্গু ধারার মতন প্রবাহিত হবে আজকে। যদি আপনি কোনো নতুন উদ্যোগ শুরু করার কথা চিন্তা ভাবনা করছেন, অতি অবশ্যই শীঘ্রই সেটা করে ফেলুন, কারণ এই সময় সমস্ত গ্রহ আপনার অনুকূলে রয়েছে। এই সময়টাকে আপনি কাজে লাগান। আজকে আপনি ব্যস্ত রুটিনের মাঝখানেও নিজের জন্য সময় আপনি বার করে ফেলবেন এবং এই খালি সময়ে নিজের পরিবারের লোকজনের সঙ্গে কথোপকথন, কথাবার্তা বললে আপনার দিনটি আজকে ভালো যাবে। আজ আপনার বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। আজকে আপনি লাইফ পার্টনারের সঙ্গে ভালো সময় স্পেন্ড করবেন। আজকে আপনার ভাগ্য সংখ্যা বা লাকি নম্বর হচ্ছে 7। আজকে আপনি প্রতিকার স্বরূপ করতে পারেন পরিবারের সাথে ভালো মুহূর্ত কাটানোর জন্য দরিদ্র এবং অভাবী যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদের লোহার পাত্রে কিছু দান করুন।
আসছি আমরা এবারে দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি বা টরাস। যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন, এমন কিছু করুন যা আপনি উপভোগ করবেন। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করেছিলেন, জানবেন সেখান থেকে একটা মোটা অঙ্কের রিটার্ন আসতে চলেছে। হয়তো আজকেই সেটা খবরটা আপনারা পাবেন, ভালো দামে বিক্রি হবে, যা আপনার ফিনান্সিয়াল গ্রোথ অনেক বাড়িয়ে দেবে। পারিবারিক যে সমস্ত সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোকে আপনি অগ্রাধিকার দেন, সেগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করুন, বিলম্ব ছাড়াই সেগুলোকে নিয়ে আলোচনায় বসুন, কারণ এগুলোর সমাধান হয়ে গেলে আপনার গার্হস্থ্য জীবনে অনেক কিছু সমাধান আপনার কিন্তু করতে সহজ হবে। তো কাজেই বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আপনি সলা পরামর্শ করে পারিবারিক সমস্যা মেটাবার চেষ্টা করুন। আপনার যে ফেলে রাখা কাজ সেগুলোকে চেষ্টা করুন যতটা তাড়াতাড়ি সেগুলোকে রিকভার করতে পারেন। নতুন পরিকল্পনা বা উদ্যোগ আপনার যে সঙ্গীরা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করুন, তারা দেখবেন শুনতে উৎসাহী হবে। আজকে আপনি আপনার ফাঁকা সময় আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করার যে পরিকল্পনা করেছেন সেটা বাস্তবে রূপ দিন। আপনার স্ত্রী সত্যিই আপনার জন্য দেবদূত, সেটা আজকে আপনি জানতে পারবেন। আপনার আজকে লাকি সংখ্যা হচ্ছে 6। আজকে প্রতিকার স্বরূপ আপনি কি করবেন? মা সরস্বতীকে নীল মানে ফুল দিয়ে পুজো করুন। পারিবারিক জীবনে একটা বিরাট আনন্দ লাভদায়ক হবে। বৃষ রাশির পর এরপর আসছি আমরা মিথুন রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে 27শে জুন 2025 তারিখটি কেমন যেতে চলেছে। যদি আপনি ভাবপ্রবণ মেজাজ পেতে চান, যা আপনি আজও আঁকড়ে ধরে থাকতে চান, তাহলে অতীতে ফিরে যান। অতীতে ফিরে গেলে তবে আপনি লাভবান হবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি আজ আপনার স্ত্রীর সাথে লড়াইয়ে নামতে পারেন, বাকবিতণ্ডা নিজেদের মধ্যে হতে পারে, তবে আপনি আপনার শান্ত মনোভাব দিয়ে সব কিছু ঠিকঠাক করে দেবেন। আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন আপনি করুন, এটা করা দরকার।
ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হতে পারে। কোনো মূল্যবান উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে আপনি বিচক্ষণতার সঙ্গে সব কিছু ভালো করে দেখে শুনে তারপরে কাজে এগোন। আজ আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন, যার কারণে আপনার হয়তো মন খারাপ হতে পারে। আপনি অনেক সময় চিন্তা ভাবনা করতে ব্যর্থ হতে পারেন। আপনার সঙ্গিনীর অলসতা আজ আপনার অনেক কাজে ব্যাঘাত আনতে পারে। অর্থাৎ আজকের দিন আপনার কাছে একটা মিক্স টাইপের দিক, কিছু ভালো কিছু খারাপ মিলিয়ে কিন্তু হবে। মাথা ঠান্ডা রেখে চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে 4। সূর্যোদয়ের সময় কিছু প্রাণায়াম করুন আজকে, শরীর এবং মন আপনার সতেজ থাকবে। আসছি কর্কট রাশি। কর্কট রাশির কেমন আজকের দিনটি যাবে একবার দেখি। মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করতে পারে। ইতিবাচক চিন্তা এবং উজ্জ্বল দিকটি দেখা এটিকে দূরে সরিয়ে রাখবে। আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে অতি অবশ্যই যে সমস্ত প্রবীণ ব্যক্তিজন রয়েছেন তাদের আশীর্বাদ লাভ করুন, তারপরে যান, এতে আপনার লাভ হবে। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া করতে পারলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখতে পারে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি এবং আর্থিক লাভ আজকে হতে পারে। আজ আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার চিন্তাভাবনা করবেন এবং সেটাতে জড়িয়ে পড়বেন, সেটা করে আপনার লাভবান হবে, সেটা হাতছাড়া করবেন না। আপনার স্ত্রীর তার জীবনের আপনার মূল্য বর্ণনা করার জন্য কিছু সুন্দর শব্দ আপনার কাছে নিয়ে আসতে পারে। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে 7। আপনি আজকে নিজেকে ফিট এবং সবল রাখার জন্য দুধ, দই, কর্পূর এবং সাদা রঙের ফুল ব্যবহার করুন, তাতে আজকে আপনার দিন খুব ভালো যাবে। সাদা চন্দনের লেপ নিন কপালে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার রুক্ষ মেজাজ আপনাকে কিছু ঝামেলাতে আজকে ফেলতে পারে। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ নিন, তাতে আপনি লাভবান হবেন। ইতিবাচক চিন্তা এবং বাক্য দিয়ে আপনার প্রয়োজনীয়তা তৈরি করুন, যা দিয়ে আপনার পরিবারের একটা লাভ হতে পারে। উদ্যম হারাবেন না। ব্যর্থতা একদম স্বাভাবিক, এটাকে নিয়ে নেগেটিভ থিঙ্কিং করবেন না, সেগুলোকে ঝেড়ে ফেলে নতুন উদ্যম নিয়ে কাজে এগোন, কাজ আপনার হবেই। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপ আলোচনা করুন, সঙ্গে চোখ কান খোলা রাখুন, তাদের মূল্যবান উপদেশগুলো নিন, কিন্তু সঙ্গে চোখ কান খোলা রাখুন, তারপরে কাজ করুন। সেমিনার বা প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ আজকে দিতে পারে। আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু জিনিসগুলি সম্বন্ধে আপনার সঙ্গে আলোচনা করতে পারে। মাথা ঠান্ডা রেখে তার কথা শুনুন, তাকে গুরুত্ব দিন। আপনার আজকে লাকি নম্বর হচ্ছে 6। আজকে আপনার দিনটিকে ভালো করার জন্য কি করবেন না, প্রথমেই আপনাকে স্বাস্থ্যের দিকে নজর দিন, যোগব্যায়াম প্রাণায়াম অতি অবশ্যই করুন এবং ওং নমঃ শিবায় আপনি পারলে 108 বার জপ করুন। সিংহ রাশির পর আসছি আমরা কন্যা রাশিতে। যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের সম্বন্ধে বলছি। আজকে আপনার স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা তো হবে না, স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার কারণ নেই। শুধু রিচ খাবারটা চেষ্টা করবেন কম খাবার। আজকে আপনার সোর্স অফ ইনকাম বিভিন্ন জায়গার থেকে আসবে, পুরনো লগ্নির থেকে আপনার কাছে পয়সা আসবে, ভালো পয়সা, যেখান থেকে আপনি আদায় করতে পারছিলেন না, অনাদায়ী অর্থও আপনার কাছে আসবে। পরিবারে মানুষজনদের সঙ্গে আপনি একটা গুরুত্ব দেবেন আজকে, তাদেরকে নিয়ে হয়তো কোথাও ঘুরতে যাবেন এবং ভালো টাইম একটা স্পেন্ড করবেন, তাতে আপনি আনন্দিত হবেন। আপনার প্রেম জীবনে আজকে হয়তো পিকনিক বা কোনো ঘুরতে যাওয়া আপনার প্রেম জীবনে একটা আলোকপাত ফেলবে। যে কোনো অংশদারিত্বে দায়বদ্ধ হওয়ার আগে আপনার অভ্যন্তরীণ অনুভূতিগুলি কি বলছে সেটাকে একটু শুনুন।
কর বা বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া আপনার প্রয়োজন। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্যিই অবিস্মরণীয় হয়ে যাবে। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে 4। প্রতিকার স্বরূপ কর্মজীবনে সাফল্য এবং প্রগতিকে ধরে রাখতে আপনার বাড়িতে আরাধনার স্থলটিকে কখনোই পরিবর্তন করবেন না, এতে খারাপ প্রভাব ফেলবে। আসছি আমরা তুলা রাশির জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে? অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনি পাবেন, যার ফলে মনে একটা বড় সাহস জাগাবে, উদ্যম জাগাবে। আজকের দিনটি বাকি দিনগুলির চেয়ে অর্থনৈতিকভাবে বেশ প্রোগ্রেসিভ, সেটা প্রমাণ হবে এবং আপনি যথেষ্ট অর্থ আজকে অর্জন করবেন। আজকে বিভিন্ন ফান্ডে আপনি ইনভেস্ট করুন, ফিউচারে প্রচুর প্রফিট করবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনার পছন্দের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে এমন তর্ক এড়াতে পারেন। অর্থাৎ আপনার যে লাইফ পার্টনার, তার সঙ্গে আপনার হটটক হওয়ার সম্ভাবনা আছে, সেটাকে এড়িয়ে যাবেন। আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথ আপনাকে ব্যবহার বা আচার আচরণ করা উচিত। ভাষণ এবং বৈঠক যাতে আপনি আজ উপস্থিত থাকবেন তা বৃদ্ধির জন্য নতুন ধারণা আপনার কাছে আনবে। আজকে আপনাকে হঠাৎই অনিচ্ছাসহ যাত্রা হয়তো করতে হতে পারে, তার জন্য আপনি একটা পরিকল্পনা করে রাখুন। আজ আপনার বিবাহিত জীবন আপনার পরিবার দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে, কিন্তু আপনার দুজনে বুদ্ধিমত্তার কারণে সেই ঝামেলাটা সামলে যাবে। আপনার আজকে লাকি নম্বর হচ্ছে 7। আজকে আপনি কি করবেন না, সুগন্ধি দ্রব্য আপনারা আজকে ইউজ করুন, আর পারলে ওং শ্রীং নম মন্ত্রটিকে জপ করুন। লাইট কালারের ড্রেস আজকে ব্যবহার করুন, ভালো রেজাল্ট পাবেন। আসছি আমরা বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের আজকের দিনটি কেমন যাবে একবার দেখে নিন। দেখুন, আপনি শরীরচর্চার মাধ্যমে আপনার ওজনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন।
তা নাহলে ভবিষ্যতে আপনাকে অনেক সমস্যায় ফেলবে শরীর নিয়ে। বিনিয়োগের পরামর্শ আপনাকে দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশ মেনে এক্সপিরিয়েন্স ব্যক্তির সঙ্গে কথাবার্তা বলে কোন ফান্ডে কিভাবে ইনভেস্ট করলে আপনি লাভবান হবেন আলাপচারিতার মাধ্যমে সেটি করবেন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া যদি করতে পারেন, অবশ্য করা উচিত, তবে আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। যদি আপনি আজ প্রেম করার সুযোগ না হারান, তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিন ভুলবেন না। আজকে আপনার জীবনে প্রেম একটা নতুন দিশা দেখাবে। আজ কর্মক্ষেত্রে একটা চমৎকার দিন আপনি পেতে চলেছেন। আজকের দিনটা আপনার মনে থাকবে। আপনার মনে রাখা প্রয়োজন যে ঈশ্বর তাদেরই সাহায্য করে যারা নিজেদেরকে সাহায্য নিজেরাই করে। আশা করি বোঝাতে পারলাম। আজ আপনি খুঁজে পাবেন যে আপনাদের জীবনসঙ্গী আপনার দিকে আরও যত্নশীল হয়ে উঠছে এবং সেটা আপনি ফিল করবেন, যার ফলে মনে মনে কোনো আগের চিন্তাভাবনা যেটা খারাপ কিছু করেছিলেন কথাবার্তা, সেটা নিয়ে একটা অনুশোচনা হয়তো আপনার মধ্যে জাগবে। আপনার আজকে লাকি নম্বর হচ্ছে 8। নিম গাছের গোড়ায় আপনি জল দিন, নিমের দাঁতন আপনারা ব্যবহার করুন, আজকে ভালো রেজাল্ট পাবেন। বৃশ্চিক রাশির পর আসছি আমরা ধনুরাশি। ধনুরাশির যে সমস্ত জাতক বা জাতিকারা রয়েছেন তাদের দেখুন আজকের দিনটা কেমন যেতে চলেছে। না, ঘরের উত্তেজনা আপনাকে খুব ক্রুদ্ধ করবে। মাথা ঠান্ডা রেখে কাজ করুন। সেগুলিকে যত আপনি চেপে রাখবেন তত আপনার শারীরিক সমস্যা বাড়াবে। তো শারীরিক কাজকর্ম সাথে এটির হাত থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করুন। সব থেকে ভালো হয় যে বিরক্তিপূর্ণ পরিস্থিতিটি ছেড়ে বেরিয়ে চলে যান। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহ নির্ভর স্থান আজ আপনার পক্ষে অনুকূল প্রমাণিত হবে। সুতরাং আপনার অর্থ আজকে নিরাপদে রাখার চেষ্টা করুন। বন্ধুরা আপনাকে তাদের বাড়িতে এক সন্ধ্যায় কোনো বিষয় নিয়ে আমন্ত্রণ জানাতে পারে।
প্রেমের অভিজ্ঞতা আজকে আপনি লাভ করবেন এবং গভীর প্রেমের। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথে থাকবে। আজকে ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে, সেই কারণে আগের থেকে জেনে নিন, সেইটাকে ট্যাক্টফুলি ট্যাকেল করবেন। আপনার বিবাহিত জীবনে যখন জিনিস আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে আসতে পারে, এমন কিছু জিনিস যেটা আপনি অবাক হবেন। ওভারঅল আজকে আপনার দিন কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো যেতে চলেছে বুঝলাম, কিছু কিছু জায়গায় খারাপ। তো খারাপ জায়গাগুলোকে আপনাকে সচেতন হতে হবে। পরিবার, ইনকাম এবং স্বাস্থ্য, তিন জায়গাটাকে আপনাকে নজরে রাখতে হবে। আপনার আজকে লাকি নম্বর 6। আপনি কোনো বিধবা মহিলাকে কিছু খেতে দিন আজকে, আপনার আজকে দিনটা ভালো হবে। আসছি আমরা মকর রাশিতে। মকর রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে? প্রথমেই বলি, সকালে উঠে এক গ্লাস গরম জল পান করুন, কিছু যোগব্যায়াম, প্রাণায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ অবশ্যই করুন। স্বাস্থ্য নিয়ে আজকে আপনার সমস্যা হতে পারে। ইনকাম রয়েছে কিন্তু আপনার এক্সপেন্সটাও প্রচুর, অর্থাৎ এত বেশি খরচ হয়ে যাবে আপনি বাজেটে কুলাতে পারবেন না। সেই জন্য চিন্তা ভাবনা করে খরচ খরচাগুলো আজকে করবেন। আজকে আপনার পরিবারে মানুষজনদের সঙ্গে একটা ভালো সময় পেরোতে পারে। আপনি একটি প্রকল্প সম্পূর্ণ করার জন্য আজ অনেক পরিতৃপ্তি পেতে পারেন, যা বহুদিন পূর্বে আপনি শুরু করেছিলেন। আপনার বাইরে বেরোনো আজকে প্রয়োজন। উঁচু জায়গার লোকদের সঙ্গে যোগাযোগটা বাড়ান। আজ আপনি জানতে পারবেন যে কোনো বিয়ে কেন, মানে আমরা কেন বিয়ে করি, অর্থাৎ বিয়ে যে একটা স্বর্গে পরিণত করতে পারে মানুষকে, সেইটা আপনি আজকে ফিল করবেন। আজকে আপনার যে লাকি নম্বর সেটা হচ্ছে আপনার 5। আপনি কাজের লোককে কিছু খেতে দিন, পারলে কিছু অর্থ সাহায্য করুন।
আজকের দিনটা আপনার ভালো যাবে। কুম্ভ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে একবার দেখি। হ্যাঁ, দেখুন, আজকে এক কথাই বলবো যে কুম্ভ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন আপনাদের দিন আজকে লাকি দিন। স্বাস্থ্য ফুরফুরে, মেজাজ ফুরফুরে, কোনো চিন্তা নেই। চারিধার থেকে আপনার আজকে ইনকাম আসছে, বিভিন্ন সোর্স থেকে ইনকাম হবে, যেটা আপনি আশা করেননি তার কাছ থেকেও টাকা পাবেন। আজকে বিনিয়োগ করবেন, সে বিনিয়োগ ইন ফিউচারে প্রচুর লাভবান পেতে চলেছেন। আজকে পরিবারের মানুষজনদের সঙ্গে একটা সুন্দর টাইম স্পেন্ড করবেন, মন মেজাজ খুলে কথা বলবেন, তাদেরকে নিয়ে বাইরে যাবেন, খাওয়া দাওয়া করবেন, একটা আনন্দ ফুর্তিতে আজকে দিনটা আপনি কাটিয়ে ফেলবেন। আজ দারুণ আপনার জন্য। আপনার যে প্রেমের মানুষ তার সঙ্গেও আজকে ভালো সময় স্পেন্ড করবেন, তাকে গুরুত্ব দেবেন, তার গুরুত্বও আপনি আজকে বুঝবেন। পেশাগত জায়গায় যারা আছেন, অর্থাৎ এমপ্লয়ার পার্সন, তাদের কলিগ বা কোনো কাস্টমার বা কারুর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, যার ফলে ওয়ার্ক প্লেসে আপনার একটা প্রেশারে আসতে পারেন। ব্যাপারটাকে একটু নজরে রাখবেন। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে 3। আজকে আপনারা ওম কাং কেতবে নম মন্ত্রটিকে 21 বার জপ করুন। পেশাগত দিকে আপনি দ্রুত উন্নতি দেখতে পাবেন। মীন রাশি আজকের দিনটি কেমন যাবে? মীন রাশির জাতক বা জাতিকার স্বাস্থ্য নিয়ে আজকে কোনো চিন্তা নাই, স্বাস্থ্য বেশ ভালো থাকবে, ফুরফুরে মেজাজ থাকবে, ইনকাম চারধার থেকে হবে, কিছু খরচাও তার সঙ্গে আজকে বাড়বে, সেই কারণে খরচের দিকটা একটু মাথায় রাখবেন। আজকে আপনি দীর্ঘমেয়াদী প্রকল্পে ইনভেস্ট করুন, প্রচুর প্রফিট পেতে চলেছেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি। কেনাকাটা করা সুবিধাজনক করবে। কিছু মানুষ তারা যা সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেবেন, এমন মানুষদের কথা ভুলে যান যারা শুধু কথা বলেন কিন্তু কাজ করেন না। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবে সৌভাগ্যশালী হবেন। যেহেতু আজকের দিনটি আপনার জন্য আজকে আপনার অনুকূল, আপনার ফেভারের দিন, সেই জন্য আপনি আজকে যতটা পরিশ্রম করবেন তার থেকে বেশি আপনি রেজাল্ট পাবেন। কর্মক্ষেত্রে আজ জিনিসগুলি আপনার পক্ষে থাকবে আশা করা যায়।
আজকে এই রাশির যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, ল্যাপটপ বা টিভিতে কোনো সিনেমা দেখে নিজের সময় ব্যয় করতে পারেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হিসাবে পরিণত হতে পারে। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে 1। আপনি পারিবারিক সুখ বাড়াতে মদ খাবেন না, সুরাপান আজকে করবেন না, তা নাহলে আজকে আপনার খুব সমস্যা হবে। কারণ আপনার লাকি নম্বর হচ্ছে 1। 1 হচ্ছে সূর্যের সংখ্যা, আর সূর্য হচ্ছে সাত্ত্বিক গ্রহ। তামসিক বস্তুর প্রতি তার বিরূপ ব্যাপার আছে। কাজেই ওইটি যদি করেছেন, আজকের দিনটি সম্পূর্ণভাবে নষ্ট করে ফেলবেন। আশা করছি চ্যানেলটি ভালো লাগছে। যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে হর হর মহাদেব লিখে পাঠান। ধন্যবাদ।